এই যে আপনি দিতে যাচ্ছেন বন্যার্তদের কথা শুনে কেমন লাগছে এবং ছেলেরা এই কাজটা করতেছে কেমন লাগতেছে?
এটা তো আনন্দের বিষয়, আমার খুব ভালো লাগছে। আরো দশজন আছে, দশজন এগিয়ে আসুক, সবাই <clears throat> মাস্টারি।
রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনারা জানেন যে সারা দেশেই বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ, তার জন্য কিন্তু প্রিয় বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করছে। শুধু সেই কষ্টটা আপনারা জানেন যে আমাদের সবচাইতে যে স্থান সেটা হচ্ছে নীর। নীরে সবাই কিন্তু দিন শেষে নীরে ফিরে যায় একটু শান্তি স্বস্তিতে থাকার জন্য। আর যখন সেই নীরের মধ্যে পানি থাকে বা পানি ঢুকে পানি ঢুকে সব ডুবে একাকার হয়ে যায়, তখন কিন্তু বেঁচে থাকা খুবই দুরূহ হয়ে পড়ে। আর সেই পরিস্থিতিতে দেশের অনেক মানুষ, অনেক জেলা, উপজেলা সহ প্লাবিত এবং বর্ষার পানিতে ভরপুর। তারা যে কি কষ্ট করে দিন যাপন করছে আমরা হয়তো মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। তো সেই দৃশ্য দেখে আমাদের গ্রাম হুসেন্দি থেকে কিছু ছেলেরা, বিশেষ করে আজকে আসলাম আতকাপাড়া গ্রামে, সেই গ্রাম থেকে কিছু কারেকশন করছে এই এই এলাকার যুব সমাজ এবং ছেলেরা। তারা যে যার খুশি আর কি, মন খুশি হয়ে যে যাই দিচ্ছেন তাই কিন্তু নিচ্ছেন এবং সেটা কোনো চাপের মধ্যে নয়। আর এই মুহূর্তে আতকাপাড়া গ্রামে আমরা সেটা দেখাই একটু। ভাই বন্যার্তদের সহযোগিতায় নিজেও অংশগ্রহণ হিসেবে কিছু টাকা দিলেন। আমি একটু জানতে চাই যে ভাই, এই যে আপনি দিতে যাচ্ছেন বন্যার্তদের কথা শুনে কেমন লাগছে এবং ছেলেরা এই কাজটা করতেছে কেমন লাগতেছে?
এটা তো আনন্দের বিষয়, আমার খুব ভালো লাগছে। আরো দশজন আছে, দশজন এগিয়ে আসুক, সবাই <clears throat> মাস্টারি মানে একজন উচিত একজন সহযোগিতা হাত বাড়ায় দিক, ভালো ভালো থাকে।
ছোট ছোট সহযোগিতায় সবাই যাতে ভালো থাকতে পারে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমার বন্ধুও কিছু অংশগ্রহণ করছে, ছোট ভাই হুসেন্দি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, সেও কিন্তু এই বন্যার্তদের এই কার্যক্রমে অংশগ্রহণ থাকলে। সাজু, যে তোমার গ্রামে ছোটো ভাইরা এই কাজটা করতেছে কেমন লাগতেছে?
এটা এটা খুব ভালো উদ্যোগ। আমি মানে ওদেরকে অনেক ধন্যবাদ জানাই, এই কাজটি করতেছে, বন্যার্তদের পাশে দাঁড়াইতেছে। আমি আমার পক্ষ থেকে যতটুকু পেরেছি সাহায্য করেছি এবং আমি বলবো যে সবাই যাতে এটাতে এগিয়ে আসে, সবাই সাহায্য করে, বন্যার্তদের পাশে এখন দাঁড়ানো। ধন্যবাদ।
এই কার্যক্রমে আরও একটি বাড়িতে আমরা প্রবেশ করতে যাচ্ছি। সবাই কিন্তু আসলে কম বেশি একটু অংশগ্রহণ করছে, এটা কিন্তু সবচেয়ে ভালো লাগার। যারা শুনছে তারপরে তারা কিন্তু আর কেউ না করে নাই। এক কার্যক্রমে উপস্থিত যারা রয়েছেন তাদেরকে একটু দেখাই।
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান। মোহাম্মদ হৃদয়। মোহাম্মদ পাপ্পু। মোহাম্মদ ফরহাদ। মোহাম্মদ সাগর। মোহাম্মদ সাকিব। মোহাম্মদ জালাল।
লাস্টে তুমি এটি আমারে দিও না।
মোহাম্মদ আশিক।
তো তারাই কিন্তু আসলে এই আতকাপাড়া গ্রাম থেকে সবার ঘর ঘর থেকে ঘরে গিয়ে যে যা দিচ্ছেন তাগুলো সংগ্রহ করছেন। আরও একটা ছোটো বেস রয়েছে, তারা অবশ্য যারা চাল বা অন্য কিছু টাকা না পারতেছেন, নগদ টাকা না পারলেও যা দিচ্ছেন তাই নিচ্ছেন। তো আমরা বলবো যে তারা যেহেতু এই কারেকশানে বেরিয়েছে, বিশেষ করে জালাল যেহেতু অবস্থান করে বাজারে, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে আমার হুসেন্দি গ্রামের, তারা কিন্তু অবশ্যই জালালের কাছে টাকা পয়সা যাই দেওয়ার ইচ্ছা থাকে আপনারা দিতে পারেন। তোমরা এই টাকাটা কোথায় দিবে? ত্রাণ কিনে দেবে না টাকা দিবে?
শুকনা খাবার, যত ধরনের শুকনা খাবার আছে, তারপরে ধরেন যে বেশিরভাগ ওষুধ তো ধরুন এই যে প্যারাসিটামল, নাফা, কোট্রিন যেসব বড়ি আছে, পাইরিনল, মানে এই বড়িগুলো দিব আর শুকনো খাবারগুলো দিব আমরা, যাতে সমস্যা নাই।
বিদেশ থেকে যদি কেউ দিতে চায় তাহলে তোমাদের নাম্বারটা যদি বলো, যদি বলো
Zero one nine one four five five six seven nine seven.
আচ্ছা, তো সাগরের কাছে জানতে চাই যে তুমিও যে কার্যক্রমে আসো কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, সব ভালো কাজ করতে অবশ্যই ভালো লাগে। আমাদের টিম আমরা ইতিমধ্যে আমরা দুই দুই দিনের ভিতরে আমরা রওনা দিব।
এখানে দুটি দলে বিভক্ত হয়ে কাজ করছে, আরও একটি ছোট টিম, তারাও কিন্তু এই কারেকশান নিয়ে আসছে।